একটু চোখ বন্ধ করে ভাবুন, আজ রাতে ঘুমাতে গিয়ে যদি আর চোখ না খোলে তাহলে কি হবে? এই শরীরটা যেটাকে আমরা এত যত্ন করি, এই মুখটা যেটাকে আমরা আয়নায় দেখি, এই হাত পা সব একদিন নিথর হয়ে যাবে। মৃত্যু কোনো গল্প না, মৃত্যু কোনো ভয়ের সিনেমা না। মৃত্যু হচ্ছে সবচেয়ে নিশ্চিত বাস্তবতা। আল্লাহ বলেন, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেই স্বাদ কেমন? মৃত্যু আসার আগের লক্ষণ। যখন মৃত্যু কাছাকাছি আসে, শরীর আগে থেকেই সংকেত দিতে শুরু করে। চোখে অদ্ভুত অন্ধকার নেমে আসে, কান দিয়ে চারপাশের শব্দ ধীরে ধীরে দূরে সরে যায়, হাত পা ঠান্ডা হতে শুরু করে। অনেক মানুষ তখন বুঝতে পারে, আমার সময় শেষ। কিন্তু তখন কথা বলার শক্তি থাকে না, চিৎকার করার শক্তি থাকে না। ভেতরে ভেতরে শুধু একটাই প্রশ্ন, আমি কি প্রস্তুত? মৃত্যুর যন্ত্রণা শুরু। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, মৃত্যুর যন্ত্রণা এমন যেন একসাথে শরীরে অসংখ্য তলোয়ার আঘাত করছে। ভাবুন, একটা কাঁটা যদি গায়ে ঢুকে আমরা কেঁপে উঠি, আর মৃত্যুর সময় পুরো আত্মা শরীর থেকে টেনে বের করা হয়। নেক মানুষের আত্মা ভেজা কাপড় থেকে চুল বের করার মতো সহজে বের হয়, কিন্তু গুনাহগার মানুষের আত্মা ভেজা পশমের ভেতর থেকে কাঁটা টেনে বের করার মতো। প্রতিটি স্নায়ু, প্রতিটি শিরা তখন ব্যথায় চিৎকার করে, কিন্তু মুখ খুলে কিছু বলা যায় না। ফেরেশতাদের আগমন। ঠিক তখনই আসে ফেরেশতারা নেক মানুষের জন্য সাদা চেহারা সুগন্ধি নিয়ে, গুনাহগারের জন্য ভয়ঙ্কর চেহারা, কালো কাপড়। ফেরেশতা বলে, হে নাপাক আত্মা, বের হয়ে আয়। সেই মুহূর্তে মানুষ তার পুরো জীবন দেখে ফেলে।
কোথায় নামাজ ছেড়েছে, কোথায় মিথ্যা বলেছে, কোথায় কারো কষ্ট দিয়েছে। কিন্তু তখন আর তওবা বলার সময় নেই। কবরের প্রথম রাত, মৃত্যুতে সব শেষ না, বরং শুরু। কবর এই পৃথিবীর প্রথম ঘর। অন্ধকার, একাকিত্ব, নীরবতা। মুনকার নাকির আসে প্রশ্ন করতে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। যারা দুনিয়ায় আল্লাহকে ভুলে গেছে, তারা তখন কিছুই বলতে পারে না। কবর চেপে ধরে, পাঁজর একে অপরের মধ্যে ঢুকে যায়। আর অনেক বান্দার কবর আর নেক বান্দার কবর আলোয় ভরে যায়। একবার ভাবুন, মৃত্যুর সময় মানুষ সবচেয়ে বেশি যে কষ্টটা পায় তা শরীরের না, মন আর আফসোসের কষ্ট। তখন মানুষ বলে, আরেকটু সময় দিলে নামাজটা ঠিক করতাম, আর একটু সময় দিলে মিথ্যাটা ছেড়ে দিতাম, আর একটু সময় দিলে আল্লাহর কাছে ফিরে যেতাম। কিন্তু আল্লাহ বলেন, সময় শেষ। মৃত্যুর সময় আফসোসের দৃশ্য। মৃত্যুর মুহূর্তে মানুষ তিনটি জিনিস দেখে। নাম্বার এক, নিজের নষ্ট করা সময়। নাম্বার দুই, নিজের করা গুনাহ। নাম্বার তিন, নিজের ফেলে আসা সুযোগ। তখন টাকা কোনো কাজে আসে না, সন্তান কোনো কাজে আসে না। কেউ বলতে পারে না ওকে আর একটু বাঁচাও। মানুষ তখন শুধু তাকিয়ে থাকে, চোখে পানি, কিন্তু মুখে কথা নেই। যারা দুনিয়ায় আল্লাহকে ভুলেছিল, যারা বলতো পরে নামাজ পড়ব, এখনো বয়স আছে, এখন সময় নেই, তাদের আত্মা বের হওয়ার সময়। তাদের শরীর কাঁপে, চোখ উল্টে যায়, শ্বাস আটকে যায়। অনেকেই তখন চায় একবার শুধু সিজদায় পড়তে, কিন্তু তখন শরীর আর কথা শোনে না। সবচেয়ে ভয়ানক একাকিত্ব।
মৃত্যুর পর মানুষ একা, মা নাই, স্বামী নাই, স্ত্রী নাই, বন্ধু নাই, শুধু আছে তুমি আর তোমার আমল। কবরের অন্ধকারে কেউ হাত ধরবে না যদি না নামাজ, কুরআন, নেক আমল হাত ধরে। সেই একাকিত্ব এত ভয়ানক যে মানুষ দুনিয়ার সব ভয় ভুলে যায়। হৃদয় কাঁপানো সতর্ক বার্তা। আজ যদি তুমি এই কথা শুনছ, মানে আল্লাহ এখনো তোমাকে ডাকছেন। আজই যদি তওবা করো, আল্লাহ ফিরিয়ে দেন। আজই যদি চোখের পানি ফেলে বলো, হে আল্লাহ, আমি ভুল করেছি, আল্লাহ বলেন, আমি ক্ষমা করে দিলাম। কিন্তু মৃত্যু আসার পর এক ফোঁটা কান্নারও দাম নেই। এই কথাগুলো শুনে যদি তোমার বুক কাঁপে, তাহলে বুঝে নিও তোমার হৃদয় এখনও জীবিত। আর জীবিত হৃদয় মানেই আল্লাহর রহমত এখনও বাকি। এই কথাগুলো ভয় দেখানোর জন্য না, এই কথাগুলো আমাদের বাঁচানোর জন্য। আজ আমরা সুস্থ, আজ আমরা হাঁটছি, কথা বলছি, কিন্তু মৃত্যু কোনো নোটিশ দেয় না। আজই নামাজ ঠিক করো, আজই হারাম ছাড়ো, আজই কারো সাথে অন্যায় করলে ক্ষমা চাও। কারণ মৃত্যুর যন্ত্রণার সময় এক ফোঁটা তওবার সুযোগও থাকে না। আল্লাহ আমাদের সবাইকে ভালো মৃত্যু দান করুন। আমিন।